কদম গাছের কদম এখনো ধরে আছে। বর্ষাকালে যে কদম দেখা যায় সে কদম এখন শীতকালে দেখা যাচ্ছে মাঘ মাসে।
উর্মি আপু, উর্মি আপু, উর্মি আপু,
ঠিক আছে, এখানে আরেকটা বর্ডার পয়েন্ট আছে।
আপু দেখো
হ্যাঁ, এখানে আরেকটা বর্ডার পয়েন্ট পাওয়া গেছে।
আরেকটা বর্ডার পয়েন্ট পার হয়ে
হুম, এখানে বিএসএফ গুলো থাকে এখানে চোখের উপরে। লেডিস লাস্ট, লেডিস চলবে না।
আদের লেডিস
আগে ছিল লেডিস ফার্স্ট, এখন লেডিস ফার্স্ট নাই।
আতে first second third last
হ্যাঁ, কৃষ্ণচূড়ার গাছ,
first second third third last.
আজ কৃষ্ণচূড়ার ডালে সেজেছে নতুন রঙে।
আচ্ছা আপু গুয়ে দে দেরি এ মরি যাবো।
কত সুন্দর গাছ, গাছের শিকারগুলো অসাধারণ লেগেছে।
বট গাছ, এনে বট গাছ পাইছো।
বট গাছ না, এটা পাইকড় গাছ। পাইকড় গাছ রে, তাল গাছ, তাল গাছ আজও এক পায়ে দাঁড়িয়ে।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গান।
সব গাছ ছাড়িয়ে তাল গাছ এখনো এক পায়ে দাঁড়িয়ে।
এখানে কি ডিউটি করে নাকি মাঝখানে করে?
আরে আকাশে মনে ঘাট আছে, ঘাটে
হুম।
ঘাটে যায় বসে।
একটা সেলফি তো নিতে হবে ভাইয়া, তাড়াতাড়ি চলো।
ভাইয়া তাল গাছের একটা ছড়া নেই, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের
হও হুম আছে, ওই দেখা যায় তাল গাছ,
ওইখানে
গা, ওখানে তো
ওই মামাদের গা, ওইখানেতে বাস করে
কানা বকিচ্ছা
কেন ইচ্ছা
মামির মাইয়া।
মায়া মাইয়া এই কানা বকিচ্ছা
হুম আরও তাল গাছ দেখা যাচ্ছে। একটি তাল গাছের মাথা নেই, মাথাটিতে মনে হয় ঠাডা পড়েছিল যে নষ্ট হয়ে গিয়েছে।
মাথা নাই ওর যে মানুষ কাটে ফেলবি।
মাথাটা
ওই যে ওখানে জমি জমি চাষ করতেছে কৃষকেরা।
এটা এটা কি গাছ?
আমি একটু দেখানোর চেষ্টা করবো এখান থেকে জুম করে।
এটা কি গাছ? কি গাছ? কি গাছ?
এটা পাইকড় গাছ, এটা নিম গাছ। একটি নিম গাছ আপনার বাড়ির পাশে থাকলে পঞ্চাশটি ডাক্তারের সমান সেবা দেয়, আপনি রাখতেই পারেন। তারপরে আমি এখান থেকে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে ভারতের লোকেরা বাংলাদেশে ঢুকে কীভাবে কৃষকের কাজ করতেছে, একটু দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন কৃষকেরা মই টানছে, খুব সুন্দর পরিবেশ, ভালো, সুন্দর, অসাধারণ, হ্যাঁ খুবই ভালো। চলুন আমরা এদিক দিয়ে ঘুরতে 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 এদিক চলে যাই। বট গাছের বট গাছের লতা পাতা ধরে,
ভাইয়া বট গাছত বললে ঢেল মারলে পেট নিয়ে এসে গলা টিপে দেয়,
তাই নাকি কথিত আছে যে বট গাছে ঢেল দিলে নাকি পেটে এসে গলা টিপে দেয়। হ্যাঁ, আমার ছোটো ভাই বলেছে, আমি কিন্তু জানি না।
বট গাছের লতা নামিয়েছে।
হ্যাঁ, তো যাই হোক, আমরা এখন যে ঘাট বাঁধা আছে, আমরা সামনে যেতে থাকি। Follow me. এখানে বেল গাছ আছে, বেল গাছ, কট বেল, কট বেলও ধরে আছে,
এত সুন্দর পরিবেশ এদিকে আছে আমি আগে জানতো না।
বেল ধরে
মাছ
কট বেলও ধরে আছে।
তাতে চলো মাছ
কিন্তু মাছ কাছাকাছি।
মাঝে মাঝে তো একটু চায়ের দোকান থাকা উচিত।
চা দোকান।
হ্যাঁ, আমরা চা খাবো না?
ঘাট আছে, ঘাটে একটা সেলফি।
ওই সবাই ডালি নিয়ে মাছ ধরো, দেখছি লাল ডালি,
ঘাটে সেলফি।
হুম,
যতগুলো পুকুর দেখলাম
ওই দেখছি বলতন।
ও মা, সামনে কি
বিশ কেজি তিরিশ কেজি ওজনের মাছও দেখা যাচ্ছে।
ও মা সামনে কি?
দেখো কি,
তাল গাছ ছোট ছোট বড় বড়
চলো
ঘাট।
ওই তো ওদিকে দেখেন আগে।
পুকুরে সবাই
কোথায় দ্বীপ নাকি না মন্দির?
ওই দীপ ল
এই যে এখানে পরিবেশ আছে বসার মতো,
ঘাট বাঁধা রয়েছে রে, ঘাট বাঁধা রয়েছে।
বাঁধানো।
হুজুর গায়ে এখানে একটু রিস্ক নাও।
ক্যামেরাম্যান কি হবে? এসো, আরে ধরে থাকো এভাবে, আমি ওখানে যাই আবার চলে আসবো।
ছোট ভাই নামাচ্ছে।
হ্যাঁ, নট নড় চড়ো, ঠিক আছে। হ্যাঁ চলো, আমরা পানিতে যাবো, পানিতে যাবো আমরা। টাটা টাটা, আমরা পানিতে।
আন্ধারের জন্য ভালো হয় না,
ওরে বাবা, সরো সরো সরো, পানি পানি, কত ভালো, সুন্দর,
পরিবেশটা সুন্দর। এই যে আমাদের এখানে একটা লজ্জাবতী আছে,
রোদের জন্য ভালো আসছে না।
যে মনে করেন যে মুখ ঢাকতেছে।
ভালো আসবে। এই যে পানি, পানি লাগবে, পানি। সেই মুগ্ধ আজ নেই, কিন্তু পানি ঠিকই আছে। মুগ্ধ না থাকলে কি হবে? এই যে পানি লাগবে, পানি।
এই বোতলের পানি না, এটা হচ্ছে দিঘির পানি।
পানি পড়ছে, পানি দাও, পানি দাও।
পানি লাগবে
আপনার।
এখন।
ও সামনে কোথায় একটা কি দেখছি, ও দে, ওই দে,
কই
বড়
ওটা ডিপ ডিপ।
ছোট ভাই
না না ওই দে গাছের,
আমার দিকে, আমার দিকে, আমি আম গাছে বসে থাকবো, আম গাছে বসে থাকবো। হ্যাঁ আমরা সেলফি তুলছি, মনে করো যে সেলফি এটা। চলো চলো, হাঁটে যায় হাঁটে যায় হাঁটে যায় হাঁটে যায়।
ওই যে গাছের মধ্যে কেউ ঢুকে দেয়।
না না সাপ আছে, যাওয়া যাবে না।
ওখানে মা নাগেশ্বরী বসে আছেন।
মা মনসা,
নাগেশ্বরী মনসা কি কি
আমি না ছবি তুলে দিল
ওই ছবি তো পরে হবে, ভিডিওতে ছবি নিয়ে নেবো। বোঝে না
বুঝে না
সে, বোঝে না।
একটা সেলফি তুলি সবাই মিলে।
ওই ভাইয়া
সেলফি
লেখা দেওয়া লাগবে।
কখন যাবে?
আমরা পিকনিকে এসেছি, এখানে কোনো ফালতু জায়গা না।
ফালতু জায়গা না। হ্যাঁ কোথায় তুলবো আমরা সেলফি?
ওই যে ওই গাছের মধ্যে
সিঁড়িটি ভালো ছিল।
হ্যাঁ সিঁড়ির নামে তুলতে হবে তাহলে, আবার যাইতে হবে তাহলে ওখানে।
সিমি
না সামনে আরো সিঁড়ি আছে,
এটাতে সবাই তুলি।
নাই
আর কোনো সিঁড়ি আছে? ওই যে সামনে আর একটা ঘাট,
আছে।
খালি মাথা দেখা যাচ্ছে যে কি বে।
ওটা ওই যে পানি বের করা, পানি ঢুকে না। হ্যাঁ
কি আছে
পানি আছে, পানি খেতে পারো।
দোকান কই?
আপনার দোকান আমার কাছে
তোর মনে আছে দুইজনে মাছ মারতে যায়, জমির পানি খাইছে না খবর?
আমার দিকে ধরে না, মিসাই অন্য দিক ধরে বসে আছে, আমার দিকে ধরতে হবে এখন।
ওই আর আমি মাছ মারতে এসেছিল, বুঝছিস?
হুম চাঁদেরবুড়ো এতক্ষণ আপনাদের অনেক কিছু দেখানোর চেষ্টা করছে, এখন দেখুন চাঁদের বুড়োকে একটু দেখে নিন।
যাই ওই মাছ মানে ওই মাছ আর আমি বসে আছি, দুজন মিলে মাছ মারা।
আচ্ছা
চাঁদেরবুড়োকে কালো দেখা যাচ্ছে,
আর চাঁদেরবুড়োর নাতি পুতি এগুলো। হ্যাঁ হ্যাঁ এগুলো চাঁদেরবুড়োর নাতি।
কালো আসছে, ভালো আসছে না,
রোদ বেশ রোদ।
একজনের নাম সূর্য।
ধরেন ভালো আসছে না। এবার।